ছাত্র জনতার প্রাণনিধনের নির্দেশ দিলে শেখ হাসিনা এখনও ক্ষমতায় থাকতেন বলে মন্তব্য করেছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরায় দেওয়া এক সাম্প্রতিক সাক্ষাৎকারে তিনি এমন চাঞ্চল্যকর দাবি করেছেন। জয়ের এই সাক্ষাৎকারটি গ্রহণ করেন প্রখ্যাত সাংবাদিক শ্রীনিবাসন জৈন। শুরুতেই সাংবাদিক জয়ের কাছে জানতে চান, পনেরো বছরের শাসনামলে তৈরি হওয়া বিপুল জনক্ষোভ এবং তার বহিঃপ্রকাশ হিসেবে ছাত্র আন্দোলনের মুখে তার মায়ের পলায়ন, এই বিষয়টিকে তিনি কিভাবে দেখছেন? এর জবাবে জয় জোর দিয়ে বলেন, তার মা পালিয়ে যাননি, বরং পরিস্থিতির প্রেক্ষাপটে সরে দাঁড়িয়েছেন। তিনি দাবি করেন, সরকার আন্দোলন দমনে নিজেদের হাতে থাকা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেনি। যদি তার মা পুলিশ ও সেনাবাহিনীকে আন্দোলনকারীদের ওপর নির্বিচারে গোলা চালানোর হুকুম দিতেন, তবে এই অভ্যুত্থান সফল হত না। জয়ের মতে তার মা শেখ হাসিনা সাধারণ মানুষের নিথর দেহের ওপর দাঁড়িয়ে শাসন করতে চাননি। তিনি বারবার এ বিষয়টি প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন যে বল প্রয়োগের পূর্ণ সক্ষমতা সরকারের ছিল, কিন্তু কেবল মানবিক দিক বিবেচনা করে তা ব্যবহার না করার কারণেই তার মাকে ক্ষমতা ছাড়তে হয়েছে। সাক্ষাৎকার গ্রহীতা যখন তাকে প্রশ্ন করেন যে শত শত নিরস্ত্র ছাত্র জনতার প্রাণনিধন করা কি উপরমহলের নির্দেশ ছাড়া সম্ভব ছিল, তখন জয় বিষয়টি সরাসরি অস্বীকার করেন। তিনি দাবি করেন, তার মা কখনোই পুলিশ বা নিরাপত্তা বাহিনীকে সাধারণ ছাত্রের উপর গোলা চালানোর নির্দেশ দেননি, বরং তিনি পুলিশকে সর্বোচ্চ ধৈর্য ধারণের নির্দেশ দিয়েছিলেন। জয়ের ভাষ্যমতে পুলিশ কেবল তখনই গোলা চালিয়েছে যখন তারা নিজেরা আক্রান্ত হয়েছে এবং তাদের প্রাণনাশের হুমকি তৈরি হয়েছে। তবে সাংবাদিক যখন তাকে মনে করিয়ে দেন যে জাতিসংঘের প্রতিবেদন এবং বিভিন্ন মানবাধিকার সংস্থার তথ্যানুযায়ী এই প্রাণনিধনগুলো ছিল সুপরিকল্পিত এবং সরকারি বাহিনীর নির্দেশেই হয়েছে, তখন জয় সেই প্রতিবেদনগুলোকে একপেশে ও পক্ষপাতমূলক বলে উড়িয়ে দেন। সাক্ষাৎকারের এই পর্যায়ে সাংবাদিক শেখ হাসিনার একটি ফাঁস হওয়া ফোনালাপের প্রসঙ্গ তোলেন, যেখানে তাকে পুলিশকে কঠোর হওয়ার নির্দেশ দিতে শোনা গিয়েছিল। এর উত্তরে জয় দাবি করেন, ওই অডিও ক্লিপটি ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তার মা মূলত আন্দোলনের সুযোগ নেওয়া বিচ্ছিন্নতাবাদীদের দমনের কথা বলেছিলেন, সাধারণ ছাত্রদের নয়। পুরো সাক্ষাৎকার জুড়ে জয় একটি দাবি বারবার উঠিয়ে আনেন, তা হল শেখ হাসিনা চাইলে ক্ষমতায় থাকতে পারতেন এবং তিনি ছাত্র জনতার প্রাণ নিধনের সাথে জড়িত নন। অথচ বাস্তবতা হল, জুলাই অগস্টের আন্দোলনে সরকারি হিসাবেই সাতশো থেকে আটশো মানুষের প্রাণহানি ঘটেছে এবং বেসরকারি হিসাবে এই সংখ্যা হাজারের গণ্ডি পেরিয়েছে। সাংবাদিক যখন তাকে জিজ্ঞাসা করেন যে এতগুলো মানুষের প্রাণ নিধনের পরও তার বা তার দলের কোনো অনুশোচনা আছে কিনা, জয় তখন পাল্টা প্রশ্ন ছুড়ে দেন, আন্দোলনের পর যে পুলিশ সদস্যদের প্রাণ নেওয়া হয়েছে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর হামলা হয়েছে, তার বিচার কে করবে? সাক্ষাৎকারের শেষ পর্যায়ে ভারত বাংলাদেশ সম্পর্ক এবং শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে আলোচনা হয়। জয় নিশ্চিত করেন, তার মা ভারতেই অবস্থান করছেন এবং তিনি সেখানে নিরাপদে আছেন।
ভারত সরকারের আশ্রয়ে থাকা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবির বিষয়ে জয় বলেন, ভারত একটি গণতান্ত্রিক দেশ এবং আইনের শাসন মেনে চলে। তারা কোনো রাজনৈতিক হিংসার কারণে কাউকে ফেরত পাঠাবে না। শেষে উঠে আসে জয়ের কণ্ঠে এক ধরনের প্রচ্ছন্ন হুমকি এবং আত্মবিশ্বাস। তিনি বলেন, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। পুরো সাক্ষাৎকার জুড়ে সজীব ওয়াজেদ জয় তার মায়ের শাসনামলের কোনো ভুলের জন্য ক্ষমা চাননি, বরং সবকিছুর জন্য কূটচাল এবং তৃতীয় পক্ষকে দায়ী করেছেন। আল জাজিরার সাংবাদিকের একের পর এক তথ্য উপাত্তভিত্তিক প্রশ্নে তিনি বারবার চ্যালেঞ্জের মুখে পড়লেও নিজের অবস্থান থেকে তিনি সরে আসেননি।